বন্ধু সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের এই গাভীটা কিছুদিন আগে বাছুর দিছে আর কি। তো বাছুর দেওয়ার পর ওর ক্যালসিয়াম শর্ট হয়েছিল, ও পড়ে গেছে। তো খাবার দাবার মানে স্লাইন দেওয়ার পরেও ওর এখনো খাবার দাবার ঠিক হয় নাই। তো আজকে ওরে হেপাবিটা দিয়ে দিব, যাতে ওর মানে লিভারে কোনো সমস্যা থাকলে ওটা ঠিক হয়ে যায় আর কি। তাহলে হয়তো আবার খাবারের রুচিটা বেড়ে যাবে। আর সাথে দিয়ে দিব হচ্ছে অ্যামাইনোভেট প্লাস। হ্যাঁ, ওই পাশে টান দিবেন, চামড়ার নিচে দেবো। তো আপনারা যারা হেপাবিটা দিবেন, ইচ্ছে করলে চামড়ার নিচেও দিতে পারেন, বা দেখা গেছে আপনার যদি চামড়ার নিচে দিতে না পারেন সেক্ষেত্রে আপনার মাংসও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তবে চামড়ার নিচে দিলে ভালো কাজ করবে আর কি, ওর যাতে রুচিটা ঠিক হয়ে যায়। সবগুলা গরু খাবার খেয়ে নিছে কিন্তু ও খায় নাই। তো আমরা চেষ্টা করবো আগে যে ওকে চামড়ার নিচে দেওয়ার জন্য, কারণ বড় গরু অনেক সময় ঝামেলা করে আর কি। আপনি এই এখানে মাথার কাছে খাড়ান, আপনি হাতে এটা সরান। তো যাক, আমরা চামড়ার নিচে দিতে মানে সফল হয়েছি আর কি। আর হচ্ছে চামড়ার নিচে ইনজেকশন দেওয়ার পরে এভাবে ভালো করে মালিশ করে দিবেন, যাতে ওটা চামড়ার সাথে মিশে যায়, না হলে এটা ফুলে উঠতে পারে আর কি। আর যদি কখনো ফুলে উঠে টেনশনের কোনো কারণ নাই, কারণটা হচ্ছে যে আস্তে করে সেরে যাবে। আর যদি ইমার্জেন্সি ভাবে বেশি সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে আপনি লবণ গরম করে সেকা দিতে পারেন আর কি, তাহলে সমস্যা হইব না। তো আমরা চামড়ার নিচে হেপাবিটা বিশ সিসি দিয়ে দিছি। এখন দিব হচ্ছে অ্যামাইনোভেট প্লাস, কারণ ও দুই তিন দিন যাবত যেহেতু কিছু খায় নাই, তো অ্যামাইনোভেট প্লাস দিলে হবে কি যে ওর শরীরে যে দুর্বলতাটা আছে এটা কেটে যাবে, আর হচ্ছে যে আপনার খাবারের রুচিটা বেড়ে যাবে। তো আমরা আপাতত ওকে চল্লিশ সিসি দিয়ে দিব, বিশ সিসি করে দুইবারে চল্লিশ সিসি এটা মাংসে দিয়ে দিব আর কি। তো মূলত ক্যালসিয়াম শর্টের সমস্যাটা হচ্ছে যে আমাদের ঘাস ছিল না। আপনারা দীর্ঘদিন যাবত জানেন যে যদি আপনার গাভীন গরু কি কি কারণে সমস্যা হইতে পারে, এগুলার বিষয়ে আমি বিস্তারিত আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি কাঁচা ঘাস না থাকে আপনি কি কি সমস্যায় পড়তে পারেন।
তো দীর্ঘদিন আমাদের কাঁচা ঘাস না থাকার কারণে আমরা মূলত হচ্ছে যে এই সমস্যাটায় পড়ছি আর কি। কারণ আপনি যদি গাভী পালন করেন, কাঁচা ঘাসের উপরে আর কোনো কিছু নেই, প্রচুর পরিমাণে আপনার কাঁচা ঘাস লাগবে। তো আমরা এই পাশে বিশ সিসি দিয়ে দিছি, আর ওই পাশেও বিশ সিসি দিয়ে দিতেছি। আশা করি যে রুচিটা ঠিক হয়ে যাবে। তো পরবর্তীতে আমরা একটা ভিডিওতে জানানোর চেষ্টা করব যে আমরা আসলে মূলত রুচিটা কিভাবে ঠিক করছি বা কি কি দিতে হয়েছে, কতদিন দিতে হয়েছে, নেক্সট কোনো ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব। আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটাকেও ফলো করে দিবেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।